আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। দর্শক, আপনি তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে অস্ট্রেলিয়া। ভারতের কোন আমের নামে একটা এক্সপ্রেস ট্রেন আছে? এখানে আম ও এক্সপ্রেস ট্রেনটির নাম হলো আম্রপালি। দর্শক, আপনি এবারেই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে বাজারঘাট। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এমন কোন ড্রেস যা কারো একটা আছে আবার কারো দুটো আছে, কিন্তু সেটা কেউ গায়ে পরে না? উত্তরটা খুবই সহজ, উত্তর হবে অ্যাড্রেস। বাতাস থেকে কি বাদ দিলে সেটা খেলার কাজে লাগে? বাতাস থেকে বা বাদ দিলে হবে তাস। তাস হলো একটা খেলার জিনিস। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন ফলকে দাঁতের ব্রাশ বলা হয়? আপেল, পেয়ারা নাকি সবেদাকে? আপেলকে বলা হয় দাঁতের ব্রাশ। খুবই সহজ একটি প্রশ্ন, কোন জিনিস ডুবলে ভেজে না? দর্শক, উত্তরটা কমেন্টে জানান। কোন ভিটামিনের অভাবে মানুষ কালো হয়ে যায়? ভিটামিন সি, ডি নাকি ই? এখানে উত্তর হবে সবগুলি। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, আগামীকাল তার পরীক্ষা, কালকে কার পরীক্ষা? উত্তর কি হবে এবং কেন হবে সেটা বলুন।
এখানে উত্তর হবে বৃষ্টি, আর কারণটা হলো পড়া বানানটি। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর এগারো। একশো টাকার ওজন বেশি নাকি নিরানব্বই টাকার ওজন বেশি? একশো টাকাটা যদি নোট হয় তাহলে নিরানব্বই টাকার ওজন বেশি হবে। রকেটে জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হয়? অক্সিজেন, হাইড্রোজেন নাকি নাইট্রোজেন? রকেটে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় হাইড্রোজেন। এমন একটা জায়গার নাম বলুন তো যেখানে পাখি, মানুষের একটা অঙ্গ এবং একটা ফলের নাম থাকবে। জায়গাটির নাম হবে হাসপাতাল। জুতো নীল এই শব্দটির মধ্যে থেকে আপনি বুদ্ধি খাটিয়ে একটা ছেলের নাম তৈরি করুন তো। এখানে ছেলেটির নাম হবে সুনীল। যক্ষ্মা রোগটি আমাদের শরীরের কোন অঙ্গকে খারাপ করে দেয়? ফুসফুস, হৃৎপিণ্ড নাকি লিভার? সঠিক উত্তর ফুসফুস। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে দারচিনি। টমেটো থেকে কি বাদ দিলে একটা ইংরাজি মাসের নাম হবে? টমেটোর প্রথম আর তৃতীয় অক্ষর বাদ দিলে পড়ে থাকবে মে, যা হলো একটি ইংরাজি মাসের নাম। কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবারই নতুন দাঁত গজায়? কুমির, হাতি নাকি বাঘ?
কুমিরের যতবার দাঁত ভেঙে যায় ততবারই নতুন দাঁত গজায়। হাঁড়ির ভিতর বালির ওপর হাজার ছেলে নাচে, একটু পরেই হয় সে খাবার তপ্ত চুলার আঁচে। বলুন তো কি? এখানে উত্তর হবে মুড়ি ভাজা। দর্শক মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে শ্রীকান্ত। কোন জিনিস যে খায় সে কাঁদে আর যে দেখে সে হাসে? যে আচার খায় সে কাঁদে আর যে আচার খেয়ে পড়তে দেখে সে হাসে। কলায় আছে করলায় আছে কিন্তু আলুতে নেই, কি হতে পারে বলুন তো? সঠিক উত্তর ক অক্ষরটা। ভিয়েতনাম দেশটি কোন দেশের থেকে স্বাধীন হয়েছিল? ইংল্যান্ড, আমেরিকা নাকি ফ্রান্স? ভিয়েতনাম দেশটি ফ্রান্স দেশের থেকে স্বাধীন হয়েছিল। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে আফ্রিকা। জিনিসটা চোখে দেখা যায় না, সেটা ছাড়া আপনি বাঁচতেও পারবেন না। তার মাঝের অক্ষর বাদ দিলে একটা গাড়ির নাম হবে। বলুন তো জিনিসটা কি? জিনিসটা হলো বাতাস আর গাড়িটা হলো বাস। বিজ্ঞানীরা কোন প্রাণী সব থেকে বেশি পোষে? বিড়াল, কুকুর নাকি পাখি? বিজ্ঞানীরা বিড়াল সব থেকে বেশি পোষে। কোন ড্রেস পরা যায় কিন্তু পরা যায় না?
অ্যাড্রেস মানে হলো ঠিকানা। ঠিকানা পড়া যায় কিন্তু গায়ে পড়া যায় না। এই অঙ্কটির সমাধান করে দেখান। অঙ্কটির উত্তর কত হবে সেটা কমেন্টে জানান। আপনি তো ফাইভ জি ফোন ইউজ করেন, আপনি বলুন তো ফাইভ জির ফুল ফর্ম কি? ফাইভ জির ফুল ফর্ম হলো ফিফথ জেনারেশন। দর্শক, প্রশ্নটা ভালো করে পড়ে তারপরে মাথা খাটিয়ে উত্তর দিন। আমার মতে এখানে উত্তর হবে নীরা।